কই কালকে যে টাকা হারলি, টাকাটা কই?
এখন পকেটে টাকা টুকি নাই, পরে লেলিস।
পরে কখন দিবি তুই? জুয়া জিনিস বাকি হয় না।
পরে লেলিস, পকেটে টাকা টুকি নাই।
রোজা রমজানের দিন ছেলে পিলে একসাথে বসে টঙ্গে কি করছে বে? দেখে আসি তো।
প্রতিদিন খালি কাল কাল, টাকা আজকে তোকে লাগবে।
আস্তাগফিরুল্লাহ, তোর রোজা রমজানের দিন জুয়া কেনে খেলছিস রে?
আপনি না জেনে বকছেন কেনে? আমরা কোথায় জুয়া খেলছি? আমরা তো যে টাকা ছাড়াছাড়ি খেলছি।
তোরা রোজা রমজানের দিন টাকা ছাড়াছাড়ি খেলছিস, এই রুল ছক্কা, তো এটা জুয়া হলো না, এটা কি হলো?
তুমি এত জ্ঞান দিও না, তোমার জ্ঞান তোমার পকেটে রাখো, যাও তুমি তোমার কাজ করো গে।
আচ্ছা ঠিক আছে, তোর কাজ তোরা কর, আমি তোর বাপকে যা কহেছি।
যাও তুমি যাও, এল্লার ব্যাপার আমার বাপ জানে, যাও আমার বাপকে কোয়া, যাও।
আসসালামু আলাইকুম তুহিন চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুই কেমন আছিস রে ভাতিজা?
আছি চাচা, আলহামদুলিল্লাহ ভালো। তো সমাজে এলে কি দেখছি চাচা?
কেন, কি হয়েছে?
আপনার বেটাটাকে দেখছি টঙ্গে বসে জুয়া খেলছে, মেলাটি ছেলে পিলে বসে বসে রোজা রমজানের দিনে।
কোনটা এটা?
তো কানটাতে টঙ্গে বসে জুয়া খেলছে।
ঠিক আছে রে ভাতিজা, দেখছি আমি বিষয়টা।
আচ্ছা দেখিয়েন চাচা, দেখিয়েন, এলে ছেলে পিলে নষ্ট হয়ে গেছে, দেখিয়েন। ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, রোজা করছিস?
হ্যাঁ, রোজা করছি।
আচ্ছা।
আচ্ছা।
হায় আল্লাহ, আমার বেটা জুয়াতে লিপ্ত হয়ে গেছে আল্লাহ। আল্লাহ, জুয়া থেকে যেন বাইর হয়ে যেতে পারে আল্লাহ। আল্লাহ, আমার ছেলেকে যেন হেদায়েত দান করেন আল্লাহ। আল্লাহ আমিন।
ইদানিং ছেলে পিলে সব নষ্ট হয়ে গেছে, রোজা রমজানের দিন পড়ে গিয়ে তাও কানটা কুন্ডে দেখছি জুয়া খেলছে টঙ্গে বসে।
হামও দেখছি রে ভাই ইদানিং তে।
ছেলে পিলে মনে হয় আর ভালো হবে না।
তুমি আগে জুয়া টুয়া খেলতে, আমরা অনেক দেখেছি, তোমার অনেক দুর্নাম করে এলাকাতে মানুষজন। তুমি এখন ভালো হয়ে গেছো, আল্লাহর পথে ফিরে এসেছো, আমরা অনেক খুশি। তো আমরা আশা করি তুমি আর ওই কাজে আর লিপ্ত হবে না, সারা জীবন আল্লাহ তাআলার পথে কাটাবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি ওই তুহিনের বেটা লয়, কয়দিন আগে কানটাতে বসে জুয়া খেলছিলে, আমাকে এই যে কথা কইছিলে।
আমি আগে যা কিছু করেছি তার জন্য আমি লজ্জিত। আমি এখন ভালো হতে যাচ্ছি আপনাদের দোয়া ভালোবাসায়।
দেখ তোর ভালো হ, দুদিন পরে ফের আবার ওই এল্লাই করে বেড়াবি, তোরা আর ভালো হলি না।
হ্যাঁ, শুনেন ভাই, মানুষকে বলে কয়ে হেদায়েত আসে না। আল্লাহ তাআলা কাকে কখন হেদায়েত দান করে কেউ জানে না। ডালিমকে আল্লাহ তাআলা হেদায়েত দান করেছে, আলহামদুলিল্লাহ পড়েন। আপনারা আমরা সবাই মিলে ডালিমকে উৎসাহ করি, ডালিম যেন আরো আল্লাহ তাআলার পথে থাকতে পারে, ওই জুয়া টুয়া যেন ভুলে সবাইকে নিয়ে যেন ভালো থাকতে পারে।
আমাদের সমাজে অনেকেই আছে হঠাৎ করে ভালো হয়ে যায়, হঠাৎ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমরা অনেকেই আছি তা দেখে হাসাহাসি করি, অনেক কথাই বলি যে তুই তো আগেই করতি, ওই করতি। আমরা অতীত নিয়ে তার টানাটানি করি, কিন্তু আমাদের যেটা ঠিক হবে আমরা তার অতীতটা না টেনে আমরা যে বর্তমানে যে কাজটা করছে সেই কাজটা তাকে আমরা যেন উৎসাহ দিই, সে যেন সামনে আরও যেন ভালো কিছু করতে পারে। এবং আমরা এই ভিডিওটা শিক্ষণীয় বিষয়কে ফলো করে আমরা ভিডিওটা বানিয়েছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে আমাদের পেজটি ফলো করে আপনারা পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।